নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে বড় সুখবর, ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও কর্মীদের জন্য হাইকোর্টের রায়ে চাকরি গেলেও বেতন পাবে সারা বছর, এমনই ঘোষণা করেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তো বন্ধুরা, রাজ্যের চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের জন্য কি বার্তা দেয়া হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এপ্রিল মাসে বেতন পাবেন হাইকোর্টের রায়ে চাকরিহারা প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা ও কর্মীরা। শুধু তাই নয়, তাদের বেতন আপাতত বন্ধ করা হবে না রাজ্য সরকারের পক্ষ থেকে, এমনই ইঙ্গিত মিলেছে শিক্ষা দপ্তরের সূত্রে। তৃণমূল ভবনের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, ওই শিক্ষকদের বেতন যাতে চালু থাকে সর্বোচ্চ আদালতে সেই আবেদন জানানো হবে সরকারের তরফে। তবে আইনি মন্তব্য নিয়ে কোনো রকম বিতর্ক তিনি করেননি। আচমকা চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের প্রথমে চিন্তা ছিল এপ্রিল মাসের বেতন তারা হাতে পাবে কি না, সেই নিয়ে এখন আর কোনো দুশ্চিন্তা থাকছে না, কারণ রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে চাকরি হারাদের প্রতি মাসে তাদের বেতন দেয়া হবে। উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে দায়ের হওয়া রাজ্যের স্পেশাল লিভ পিটিশন গ্রহণ করেছেন সুপ্রিম কোর্ট। সূত্রের খবর, সেখান থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়নি, তাই এই চাকরিহারাদের বেতন দিয়ে যাবেন রাজ্য সরকার। অযোগ্যদের বেতন বন্ধের রায় অবশ্য এই প্রথম নয়, এর আগে হাইকোর্টের প্রধান বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই নির্দেশ দিয়েছিলেন এবং রাজ্য সরকার তা মেনে নিয়েছিলেন। কিন্তু সুপ্রিম কোর্টে মামলা করে হাইকোর্টের রায়ে শুধু স্থগিত আদেশ নয়, পুনরায়ও বেতন চালু করার অর্ডার নিয়ে আসে ওই অযোগ্যরা। এখন সিবিআই ও এসএসসির যৌথ বিবেচনায় সেই অযোগ্যদের বেতন রাজ্য সরকার চালিয়ে যাবে, আপাতত বন্ধ হবে না, সেই ইঙ্গিত মিলেছে। তবে ডিভিশন বেঞ্চের রায় অসহযোগিতার অভিযোগ এদিন খারিজ করে দিয়েছেন এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। সাংবাদিক বৈঠক করে তার দাবি, আদালত না চাইতেই তিনবার স্বতঃপ্রণোদিত হলফনামা দাখিল করে অযোগ্যদের সম্পর্কে তথ্য জমা দেওয়া হয়েছিল। তিন দফায় নবম দশমে বাতিল করা হয়েছিল নশো তিরানব্বই জন প্রার্থীকে, একাদশ দ্বাদশে আটশো এগারো জন, গ্রুপ সির পদে এগারোশো তেত্রিশ জন এবং দু হাজার তিনশো তেরো জন গ্রুপ ডির কর্মীর চাকরি বাতিল করা হয়েছিল। র্যাঙ্ক টপকে নিয়োগ, ওএমআর এর নম্বর হেরফেরে প্রভৃতি কারণে এদের অযোগ্য হিসাবে চিহ্নিত করেছিলেন এসএসসি। তৃণমূল ভবনের সাংবাদিক বৈঠকে এসএসসির ওই হলফনামা জমা দেওয়ার প্রসঙ্গ তোলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেন, ওএমআর সিট এসএসসির কাছে ছিল না, সিবিআই তাদের যেমন তথ্য দিয়েছিলেন তা মিলিয়ে যতটা সম্ভব অযোগ্যদের চিহ্নিত করেছেন এসএসসি। এরপর যাতে এমন ঘটনা না ঘটে তাই আগামী পরীক্ষাগুলি ওএমআর সিট দশ বছর সংরক্ষণ করে রাখার নির্দেশ দিয়েছেন তিনি। তবে আপাতত ছাব্বিশ হাজার চাকরিহারাদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে বড় ঘোষণা করা হলো, তারা প্রত্যেক মাসেই তাদের মায়না বা বেতন পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আর এই ধরনের নতুন কোনো আপডেট আসলে সর্বপ্রথম এই চ্যানেলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।